বাংলাদেশ ও তিমুর লেস্তের মধ্যে স্বাক্ষরিত কূটনৈতিক ও অফিসিয়াল সার্ভিস পাসপোর্টধারীদের ভিসা অব্যাহতির চুক্তি অনুসমর্থনের প্রস্তাব অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। আজ রাজধানীতে প্রধান উপদেষ্টার কার্যালয়ে অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের বৈঠকে এই প্রস্তাব অনুমোদন দেওয়া হয়। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস বৈঠকে সভাপতিত্ব করেন। বৈঠকে উপদেষ্টা পরিষদের সদস্যবৃন্দ এবং বিভিন্ন মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। উপদেষ্টা পরিষদ বৈঠকে এই চুক্তি অনুসমর্থনের প্রস্তাব অনুমোদনের ফলে বাংলাদেশ ও তিমুর লেস্তের মধ্যে অর্থনৈতিক বাণিজ্যিক সহযোগিতা বৃদ্ধি ও শ্রম বাজার সম্প্রসারণ এবং পারস্পরিক সম্পর্ককে অধিক জোরদার করার জন্য ভ্রমণ প্রক্রিয়া সহজতর হবে। বাংলাদেশ ও তিমুর লেস্তের মধ্যে কূটনৈতিক, অফিসিয়াল এবং সার্ভিস পাসপোর্টধারীগণের জন্য ভিসা অব্যাহতি চুক্তি তিমুর লেস্তের রাষ্ট্রপতি বাংলাদেশ সফরকালে উভয় দেশের প্রতিনিধির উপস্থিতিতে গত পনেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে ঢাকায় স্বাক্ষরিত হয়। চুক্তিটি কার্যকর হলে উভয় দেশের কূটনৈতিক, অফিসিয়াল সার্ভিস পাসপোর্টধারী নাগরিকগণ চুক্তিবদ্ধ অপর পক্ষের ভূখণ্ডে প্রবেশ, ট্রানজিট, অবস্থান এবং বহির্গমনের ক্ষেত্রে প্রবেশের তারিখ হতে অনধিক ত্রিশ দিনের জন্য ভিসার আবশ্যকতা হতে অব্যাহতি পাবেন। চুক্তিটি অনির্দিষ্টকালের জন্য বলবৎ থাকবে, তবে নোটিশ প্রদানের তিরিশ দিনের মধ্যে যে কোনো পক্ষ চুক্তির অবসান ঘটাতে পারবে। এ পর্যন্ত উনত্রিশটি দেশের সঙ্গে বাংলাদেশের ভিসা অব্যাহতি চুক্তি স্বাক্ষরিত হয়েছে। চুক্তিবদ্ধ দেশসমূহের মধ্যে এশিয়ার একুশটি, ইউরোপের চারটি, আফ্রিকার একটি এবং আমেরিকার তিনটি দেশ রয়েছে। আন্তর্জাতিক পরিমণ্ডলে দ্বিপাক্ষিক অর্থনৈতিক ও বাণিজ্যিক সহযোগিতা সম্প্রসারণ এবং আন্তদেশীয় সম্পর্ককে অধিক ফলপ্রসূ করার লক্ষ্যে বিভিন্ন দেশের সঙ্গে বাংলাদেশের ভিসা অব্যাহতি চুক্তি সম্পাদন করা হয়ে থাকে।